ব্যাচেলর পয়েন্ট নিয়ে আমি আসলে মানে এটা ভাইয়া জানে, হ্যাঁ, এটা আপনারা জানতে পারবেন। আর হচ্ছে যে যা হবে সব তো আপনারা জানবেন। আপনারা তো ভাই ব্রাদার, আপনারা সবার আগে না জানলে কারা জানবে?
ভাই আর হচ্ছে নতুন
আমরা নেই ভাই, আমরা একদমই পাই না।
ভাই, আমরা এক মিনিটে হয় নাই, 2 মিনিটে হয় নাই।
এই, ক্লোজ করো।
আরে ভাই, আপনি কথা বলেন, আপনি দেখেন তো কয় মিনিট নিচ্ছি।
ভাইয়া নিজেরাই।
প্রত্যেক
দিচ্ছে তো সবাইকে নিয়ে ভাবেন।
ওকে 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 ভাইয়া,
আপনি একা তো নিলেন, একটা কোশ্চেন আমাদের নিতে দেন।
আচ্ছা আচ্ছা, করুন করুন ভাইয়া প্লিজ।
আপনি তো নিলেন। একটু ভাই ধরেন, ভাই ফোনটা রাখেন এখন।
সব ভালো আছে তো আমাকে সবাই।
New villain in the
New villain in town.
How hot? ওই তো how hot দিয়ে দাও।
আপনাদের একটা ডায়লগ আছে না, যেটা হচ্ছে আপনি ফারিনকে অ্যাপ্রোচ করেন যে will you marry me, এটা একটু দেখতে চাই এখানে।
দেখে না তো বেরোলে
ওইটা দেখা যাবে না, ওইটা ঈদের দিন দেখতে হবে।
মুড়ে থাকতে হবে।
25 টাকা দিয়ে দেখতে হবে, 25 টাকা দিয়ে।
কেমন এনজয় করছিলেন আপনার যখন সিনগুলো দেখছিলাম বা ডায়লগগুলো এভরিথিং সবকিছু আপনার লাস্ট সিনে যখন আপনার পোশাকটা খুলে গেল, সবকিছু মিলিয়ে কেমন এনজয় করলেন?
আপনি কি ছিলেন ভিতরে? অতএব আপনিও মানে ছিলেন যেহেতু ভিতরে, আপনিও দেখছেন যে কেমন এনজয় করতেছিলাম।
শুটিং এর সময় কেমন হয়েছিল?
ওই যে আপনি বললো যে এর থেকে মানে আপনারা যা দেখলেন তার থেকে 50 গুণ বেশি মজা করতে করতে আমরা কাজটা করছি।
দেখলাম আপনার বস্ত্রহরণ করেছে, শুটে এটা কয় টাকা নেওয়া হয়েছিল?
অন্য কোশ্চেন।
কেন করবেন না? যে কোনো ফিল্মের তো বিটিএস আপলোড হয়, এটারও বিটিএস আপলোড। নেক্সট কোশ্চেন থাকলে করতে পারেন। হ্যাঁ, নেক্সট কোশ্চেন থাকলে করতে পারেন।
ভাই, কারণ
ওকে, আপনাদের কোশ্চেনটা শুনতে পাচ্ছি না, কোশ্চেনটা শুনতে পাচ্ছি না, কোশ্চেনটা করেন।
একটু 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 শান্তভাবে প্রশ্ন করেন।
ভাই, আপনার এই যে রহস্য কি, আপনি যে এক একটা সময় এক একটা ধামাকা দেন, আসলে এটা কিভাবে সম্ভব বলেন?
ধামাকা তো আমি দেই না, ধামাকা হচ্ছে দর্শকরা দেয়, তারা পছন্দ করে, ধামাকা হয়ে যায়।
এগুলো আপনার মাথা থেকে কিভাবে আসে? এই যে এতগুলো সেলিব্রিটি, আমার তো মনে হয় সবথেকে বড় সেলিব্রিটি আপনি।
না না, বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে আমি সবসময় পারফর্মার খুঁজি। সো আমার কন্টেন্টের জন্য আমার কাছে মনে হয়েছে একটা হিরো দরকার, একটা হিরোইন দরকার, যেটা আমি পেয়ে গেছি অপূর্ব ভাই এবং ফারিন। আর এছাড়া আরও অনেকগুলো চরিত্র দরকার যারা আসলে একদম রিয়েলিস্টিক অ্যাক্টিং করবে। তো আমার কাছে সবাই আছে যারা একদম রিয়েলিস্টিক পারফরমেন্স দিয়েছে, সেজন্য কন্টেন্টটা সবাই এনজয় করেছে।
ভাই, এই স্ক্রিপ্টটা করতে কতদিন সময় লাগছে আপনার?
আসলে একটা স্ক্রিপ্ট করতে তো অনেকদিন সময় লাগে, বাট একটা গল্প আমার কাছে যেহেতু আমার গল্পের স্ক্রিপ্ট ডেভেলপমেন্ট সব কিছু আমার নিজেরই করতে হয়, সো আমার কাছে ধরেন এখনও অনেক গল্প আসে যেটা হয়তো বা আমি আজকে থেকে 2 বছর পরে বানাবো। সো আমার প্রত্যেকটা গল্প আমি আসলে অনেক সময় নিয়ে যত্ন করে করি, সেজন্য অনেকদিন পর পর আমার কাজ আসে।
এই যে এক এক সময় এক একটা গল্পের যে আইডিয়া আপনার মাথা থেকে, সেটা কি কারো থেকে হেল্প নেন নাকি আপনার নিজের আইডিয়া থেকে বের করেন বা অন্য কোনো মুভি থেকে আপনি?
God gifted actually. হ্যাঁ হ্যাঁ প্লিজ। কই চাষি ভাই কই?
ব্যাচেলর পয়েন্টের হাবু ভাই, পাশা ভাই থেকে শুরু করে
5 5, তার মানে অনেক কিছুই মিলে যাচ্ছে আসলে।
আমার কাছে মনে হয় ঈদে দর্শক হাউস সুইট দেখুক, হাউস সুইট দেখলেই আসলে তারা বুঝে যাবে যে সামনে আসলে হাউস সুইট কিছু আসছে কিনা।
পাবেল ভাই, হাউস সুইটের প্রথম প্রেস মিট যখন হয়েছিল অনেক কিছুই হয়েছিল আপনার সাথে, আজকে
আপনার সাথে বৈষম্য করতে চাই না ভাই, প্লিজ
আজকে অন্তত আপনার সাথে বৈষম্য করবো না, ওই দিন অনেক বৈষম্য হয়েছিল আপনার সঙ্গে, সবকিছু দেখলেন।
আপনার জন্য।
আমি কিছু নাই
আমি আজকে আসার পরই বলছি, এই পাবেল আসো, সবার আগে আজকে তোমার নাম বলবো।
এই
ভাই। আসলে এখন কি বলবো, জাকির নাকি অপূর্ব ভাই? নামটা ভুলে গেছি।
রকি, রকি।
রকি, কোনটা বলবো, জাকির না রকি?
জাকিরই বলেন,
আবার জাকির আসতেছে এই কারণে
শেষে তো জাকিরই হয়েছে আবার হেলিকপ্টারের ভিতরে।
শেষে জাকির হইছে।
ভাই সামনে
সমস্যা হচ্ছে ভাই, এই যে রকি থেকে জাকির, জাকির থেকে রকি, আপনাকে অমি ভাই এভাবে বানাচ্ছে, এই যে এই সিজনে আপনার হাউস সুইটে আপনার এক্সপিরিয়েন্সটা একটু জানতে চাই, কতটুকু
হাউস সুইটের এক্সপেরিয়েন্সটা কেমন?
এক্সপিরিয়েন্স জাস্ট জোশ।
ফারিন আপু এবং ভাইয়ের কাছে যদি জানতে চাই, আপনাদের কম্বিনেশন দেখলাম দুর্দান্ত ছিল এবং মজার সিনগুলো ছিল। স্টেজে বা হচ্ছে যখন শুটিং পিরিয়ডটাতে আসলে কেমন মজা হয়েছে? অমি ভাই সেটে সবসময় মজা হয় জানি।
ও আমরা আসলে যে পরিমাণ মজা আপনারা স্ক্রিনে দেখছেন তার থেকে আরো 50 ভাগ বেশি মজা আমরা অফ স্ক্রিন করেছি actually. So there is a very nice video, আমাদের মায়া মায়া লাগার একটা ডান্স কাভার আছে, ওটা সামনে আপলোড হবে।
হ্যাঁ, ওইটা সামনে আপলোড হবে, মানে আমাদের ভিলেনের সাথে ওর একটা ভিডিও আছে মায়া মায়া গানে।
সো এরকম প্রচুর অভিজ্ঞতা।
ভাইয়া?
সেখানে আমি আমার পার্ট প্লে করেছে পাবেল ভাইয়া আর অপু ভাইয়ার পার্ট প্লে করেছে।
ভাইয়া সামনে আসতে চাই।
আলোচনা তো এটা ধরেন হয়েছে, কনফারেন্সই হয়েছে।
হুম হুম। আর।